সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে শিখব কিভাবে মিম কয়েনে ট্রেডিং করার জন্য অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয়। এই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এই ক্লাসটা হলো আমাদের প্রিমিয়াম গ্রুপের প্রথম ক্লাস। আপনারা যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে যুক্ত আছেন তাদের জন্য এই প্রথম ক্লাসটায় আমরা শিখতে যাচ্ছি অ্যাকাউন্ট সেট আপ এবং ডিপোজিট এবং উইথড্র। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে একদম স্টেপ বাই স্টেপ হাতে কলমে আমরা শিখব লাইভ ক্লাসের মাধ্যমে। তো প্রথমে আমরা জানার চেষ্টা করি যে কেন আমরা মিম কয়েনে ট্রেডিং করব। মিম কয়েনে ট্রেডিং করার আমাদের উদ্দেশ্য কি সেইটা আগে জানি, এরপরে আমরা বুঝবো যে আমাদের কেন অ্যাকাউন্ট করা দরকার, কেন পেইড গ্রুপে যুক্ত হওয়া দরকার। আস্তে আস্তে সবগুলো দেখব। তো মিম কয়েনে ট্রেডিং যদি আপনি ভালোভাবে শিখতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অন্যান্য ক্রিপ্টো সেক্টরের চাইতে হিউজ পরিমাণ প্রফিট পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজন ট্রেডারের পুরো এক মাসের ডিটেইল, যেখানে টোটাল এক মাসে সে ছিচল্লিশ হাজার পাঁচশো ডলার প্রফিট করছে এবং প্রত্যেক তারিখে মানে প্রত্যেক দিন সে কি পরিমাণ প্রফিট কি পরিমাণ লস করছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন এক তারিখে সে দুই হাজার চারশো ডলার প্রফিট করছে এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা দিনের বিবরণ কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে যদি আমি এক্সিয়াম প্রোর ভীষণ অপশনে চলে আসি, সেখানে কিন্তু আমরা অনেকগুলো টপ ট্রেডার দেখতে পারবো, একই সাথে তাদের প্রত্যেক দিনের প্রফিট। দেখেন যিনি নাম্বার টপে আছে তার এগারো হাজার ডলার প্রফিট হয়েছে গতকালকে, এবং পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ এইভাবে নাম্বারিং করে কে কত প্রফিট করছে গত একদিনে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একইভাবে যদি আমি কোল স্ক্যানে আসি, সেখানেও কিন্তু লিডার বোর্ডে ক্লিক করলে আমি এরকম দেখতে পারবো ইন্টারন্যাশনাল লেভেলের যারা ট্রেডার আছে তারা কে কত প্রফিট করতেছে গত একদিনেরটা দেখতে চাইলেও দেখতে পারবো, এক সপ্তাহটা দেখতে চাইলেও দেখতে পারবো, আর এক মাসেরটা দেখতে চাইলেও সেটা আমরা দেখতে পারবো। দেখুন গত একদিনে একজনে তিপ্পান্ন হাজার, উনিশ হাজার, সতেরো হাজার এইভাবে পর্যায়ক্রমে হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। এখন কথা হচ্ছে এই প্রফিটগুলো আপনি কখনোই কোনো অ্যাল্ট কয়েনে ট্রেডিং করে পাবেন না, লিখিত দিতে পারি, কারণ কোনো অ্যাল্ট কয়েন একদিনে এরকম বারো হাজার পার্সেন্ট, ছয় হাজার পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট দিবে হয়তো বছরে একদিন, বাট কন্টিনিউয়াসলি এই মার্কেটে মিম কয়েন সেক্টরে প্রত্যেক দিন এরকম দুই চার একশো প্রজেক্ট পাবেন যারা প্রত্যেক দিন দশ হাজার বিশ হাজার পার্সেন্ট প্রফিট দেয়। এই জন্য আপনাকে শিখতে হবে, প্রপার ওয়েতে শিখতে হবে। এখানে যেমন তারা প্রত্যেক দিন দুই হাজার ডলার ইনকাম করতেছে, আপনি দুইশো ডলারও যদি প্রফিট করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট।
ঠিক আছে? তো সেই জন্য আমরা এই মিম কয়েনে ট্রেডিং করব বলে আমরা চিন্তা করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা মিম কয়েনের ট্রেডিং অ্যাকাউন্ট সেট আপ করব এবং কিভাবে ডিপোজিট করব, কিভাবে উইথড্র করব, সেই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ দেখব। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি মিম কয়েনে ট্রেডিং না জেনে থাকেন অথবা আপনার গাইডলাইন প্রয়োজন, তাহলে আপনি আমাদের এই প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে পারেন। এই প্রিমিয়াম গ্রুপের লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মে দেখতে পারবেন যে আমরা কি কি সার্ভিস আপনাদেরকে দেব এবং কতটুকু সময় সাপোর্ট দেব এবং কিভাবে আপনি পর্যায়ক্রমে আপনার ট্রেডিং জার্নি শুরু করবেন। ওকে, অথবা আপনি যদি চান যে আমাদের ফ্রি চ্যানেলে যুক্ত হবেন, তাহলে আমাদের টেলিগ্রাম ফ্রি চ্যানেলে যুক্ত হতে পারেন। টেলিগ্রাম ফ্রি চ্যানেলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য প্রোভাইড করে থাকি এবং এই পিন কমেন্টে যদি আসেন সেখানেও কিন্তু আমাদের এই পেইড গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবেন এবং পেইড গ্রুপে আমরা কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকি বা কী কী সার্ভিস আপনাদেরকে দেব, কোন কোন বিষয় শিখাবো, সেগুলোর তালিকা আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা আর সময় নষ্ট না করি, আমরা আমরা অ্যাকাউন্ট সেট আপটা শুরু করে দেই। এবার মিম কয়েনে ট্রেডিং করার জন্য আমাদের দুইটা জিনিস প্রয়োজন পড়বে। প্রথমত একটা ওয়ালেট প্রয়োজন পড়বে, দ্বিতীয়ত আমাদের বাইন্যান্সের অ্যাকাউন্ট অথবা বাইন্যান্সের মতো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যে কোনো একটা হলেই হবে যেখানে আপনার ডলার আছে। ওকে, তো প্রথমে আমাদের ওয়ালেট দরকার পড়বে। আমরা ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করব মিম কয়েনে ট্রেডিং করার জন্য। যদি সোলানা পেয়ারের মিম কয়েনে ট্রেডিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফ্যান্টম ওয়ালেট মাস্ট বি লাগবে। তো আপনি যদি কম্পিউটার ইউজার হয়ে থাকেন অথবা মোবাইল ইউজার হয়ে থাকেন, দুজনের জন্যই এই ফ্যান্টম ওয়ালেট লাগবে। তো কম্পিউটার ইউজার হয়ে থাকলে গুগলে এসে আপনি ফ্যান্টম এক্সটেনশন লিখে সার্চ করবেন। এরপরে এই যে প্রথম পেজেই কিন্তু ফ্যান্টম ক্রোম ওয়েব এক্সটেনশন দেখাচ্ছে এবং এইটাতে যখন ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটা এক্সটেনশন আপনার সামনে শো করবে। এখানে আমার এখানে রিমুভ দেখাচ্ছে, আপনার এখানে অ্যাড টু এক্সটেনশন লেখা থাকবে। ডাউনলোড হওয়ার পর এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে এক্সটেনশনটা। ওকে, আর যারা মোবাইল দিয়ে ইউজ করতে চান বা মোবাইল দিয়ে ট্রেডিং করবেন তারা কিন্তু গুগলের প্লে স্টোরে যাবেন এবং এই ফ্যান্টম লিখে আপনি যখন সার্চ করবেন তখন কিন্তু ফ্যান্টমের এই লোগোটা দেখতে পারবেন। এই লোগোটা দেখে আপনি ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি যখন এই ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করবেন, কম্পিউটার এবং মোবাইলের একই সিস্টেম থাকবে। যখন প্রথম একদম আসবেন তখন আপনাদের সামনে একদম এরকম একটা ফ্রেশ অপশন আসবে যে ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনি নিউ ওয়ালেট যখন একটা ক্রিয়েট করবেন, ওয়ালেটের যে কোনো একটা নাম আপনি দিতে পারেন, ঠিক আছে? আপনি একটা নাম দিয়ে আপনি ক্রিয়েটে যখন ক্লিক করবেন তখন আপনার জন্য নতুন একটা ওয়ালেট এখানে তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম কাজ হলো ফ্যান্টম ওয়ালেটে একটা ওয়ালেট তৈরি করা। তো আমাদের একটা ওয়ালেট তৈরি করা কিন্তু শেষ। এবার আমরা এখান থেকে এই ওয়ালেটে এসে রিসিভ বাটনে ক্লিক করব। রিসিভে গিয়ে আমরা কোন টোকেনটা রিসিভ করতে চাই সেইটা আমরা সিলেক্ট করব। এখানে সোলানা আছে, আমরা সোলানা সিলেক্ট করলাম। সোলানা টোকেন সিলেক্ট করে আমরা এখান থেকে এইটা হলো ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিটের এটাকে আমরা কপি করে নিব। তো আপনারা জানেন যে এই মিম কয়েনে যদি আপনাকে ট্রেড করতে হয় তাহলে আপনার ওয়ালেটে অবশ্যই সোলানা থাকতে হবে। আপনি কখনোই ইউএসডিটি অথবা ইউএসডিসি দিয়ে এই মিম কয়েনে ট্রেডিং করতে পারবেন না, আপনাকে অবশ্যই সোল থাকতে হবে ব্যালেন্সে। তো আমরা এই সোল কিভাবে আনবো? আমরা সরাসরি চলে আসব আমাদের বাইন্যান্সে। আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যদি ইউএসডিটি অথবা ইউএসডিসি যেটাই থাকুক না কেন, সেই ইউএসডিটি বা ইউএসডিসি দিয়ে আপনি সোলানা কয়েন কিনে নেবেন। দেখেন আমরা কিন্তু এখান থেকে চাইলে খুব সহজেই ইউএসডিটি দিয়ে আমরা কিন্তু সোলানা কিনে নিতে পারবো। তো আপনি যখন বাইন্যান্সের স্পট ওয়ালেটে আসবেন তখন কিন্তু এইখানে সোলানা থাকবে, যখন আপনার সোলানা কেনা শেষ হয়ে যাবে। এরপর আপনি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এখানে সিলেক্ট কয়েন বলতেছে, আমরা এখান থেকে সোলানা সিলেক্ট করে দেব। জাস্ট এস ও এল লিখলেই কিন্তু আমরা দেখতে পাবো এই যে সোলানা সাজেশনে চলে আসছে। এরপরে বলতেছে যে অ্যাড্রেস, ফ্যান্টম ওয়ালেটটা ক্রিয়েট করার পর এই রিসিভ বাটনে ক্লিক করে আমরা এখান থেকে সোলানার রিসিভ কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনবো, এইটা এনে এখানে পেস্ট করে দিব। যখন আমরা সোলানার অ্যাড্রেসটা সঠিকভাবে দিব তখন অটোমেটিকলি নেটওয়ার্ক কিন্তু সোল নেটওয়ার্ক ম্যাচ করবে। দেখেন অটো ম্যাচ, যদি অটো ম্যাচ না করে তাহলে আপনি ড্রপ ডাউনে ক্লিক করে এখান থেকে সোলানা নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, অন্য কোনো নেটওয়ার্ক না। অবশ্যই কিন্তু সোল যখন উইথড্র দিবেন সোলানা নেটওয়ার্কেই কিন্তু আপনাকে এটা পাঠাতে হবে ফ্যান্টম থেকে অ্যাড্রেস এনে। এরপরে আপনি কতটুক সোলানা উইথড্র করতে চান, বাইন্যান্স থেকে zero point zero one Solana minimum withdraw করা যায়। এরপরে যখন আপনি আপনার পরিমাণটা বসাবেন যে আপনি কতটুকু সোলানা দিতে চান, দিয়ে আপনি উইথড্রোতে ক্লিক করলে তখন আপনার টু ফ্যাক্টর ভেরিফিকেশন যদি থাকে সেটা আপনি কমপ্লিট করলেই কিন্তু আপনার সোলানাটা সরাসরি আপনার ফ্যান্টম ওয়ালেটে চলে আসবে। তখন আপনি উপরে দেখতে পারবেন যে আপনার ফ্যান্টম ওয়ালেটে কতটুকু সোলানা আসছে এবং সেটার কত ডলার পরিমাণ ভ্যালু দেখাচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আশা করি এই ডিপোজিটের বিষয়টা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো আমাদের ফ্যান্টম ওয়ালেটে ডিপোজিট করা হয়ে গেলে এরপরে আমাদের কাজ, আমরা এই এক্সিয়াম প্রোর সাথে কিভাবে আমাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করব। কারণ এক্সিয়াম প্রোতে যদি আমরা ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করতে না পারি তাহলে কিন্তু আমরা মিম কয়েনে ট্রেডিং করতে পারবো না।
ওকে, মিম কয়েনে ট্রেডিং করার একাধিক মাধ্যম আছে, যেহেতু আমরা বেস্ট প্ল্যাটফর্মকেই আপনাদেরকে সাজেস্ট করতেছি সেই জন্য আমি এক্সিয়াম প্রোকেই দেখাচ্ছি। ওকে, তো এই এক্সিয়াম প্রো লিঙ্ক আপনি আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আসলে আপনি এরকম একটা ফর্ম পেয়ে যাবেন, এটা আমাদের প্রিমিয়াম গ্রুপের জয়েন হওয়ার লিঙ্ক এবং এইটা হলো একটা গুগল শিটের লিঙ্ক, এখানে হলো যে ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। এরপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন Axiom Pro low fees and smart tools, এরপরে লিঙ্ক দেওয়া আছে। এই যে এক্সিয়াম প্রো ট্রেডের লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনি এই এক্সিয়াম প্রোর এই ওয়েবসাইটে আসতে পারবেন। তবে আপনি যখন এই এক্সিয়াম প্রোতে লগ ইন করবেন বা সাইন আপ করবেন, চেষ্টা করবেন সবসময় ইমেল দিয়ে সাইন আপ করতে, কারণ ইমেল দিয়ে যদি সাইন আপ করেন তাহলে আপনার ওয়ালেটগুলো যদি আপনার কখনো ভুলে যান তাহলে কিন্তু আপনি ওই মেইলের মাধ্যমে আবার অ্যাক্সেস নিতে পারবেন এবং আপনার টোটাল ফান্ডগুলো সেভ থাকবে। ওকে, তো আমরা এক্সিয়াম প্রোতে লগ ইন হওয়ার পর আমরা কি করব, প্রথমেই ফ্যান্টম ওয়ালেটটা আরেকবার ওপেন করব। যে ওয়ালেটে আমাদের ব্যালেন্স আছে সেই ওয়ালেটটা ওপেন করব। ওপেন করে লেফট কর্নারে ক্লিক করব। এখান থেকে যে একটা কলমের আইকন আছে সেই কলমের আইকনে ক্লিক করব। ক্লিক করে এখানে আমার অনেকগুলো ওয়ালেট আছে সেই জন্য এরকম দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে যদি একটা ওয়ালেট থাকে তাহলে একটা ওয়ালেটই দেখতে পারবেন। এরপরে যখন এইখানে ক্লিক করবেন একটা, তখন কিন্তু আপনার সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে শো প্রাইভেট কি এটাতে ক্লিক করবেন। এরপরে যদি আপনার কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং স্লোনাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা টিক মার্ক দিলে আপনার সামনে কিন্তু আপনার এই ওয়ালেটের প্রাইভেট কি যেটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই প্রাইভেট কি যদি আপনি কারোর সাথে শেয়ার করেন বা কেউ যদি এটাকে দেখে কোথাও ছবি তুলে রাখে অথবা ভিডিও করে রাখে, তাহলে কিন্তু যে কেউ আপনার এই ওয়ালেটে লগ ইন দিতে পারবে, আপনার আপনার সকল ফান্ড কিন্তু নিয়ে নিতে পারবে। সুতরাং এই ওয়ালেট প্রাইভেট কি আপনি কখনো কারো সাথে শেয়ার করবেন না। এই প্রাইভেট কি আপনার এখান থেকে কপি করে আনার পর এখান থেকে পোর্টফোলিওতে ক্লিক করবেন এবং পোর্টফোলিওতে এসে এই ওয়ালেট সেকশনে আসবেন। ওয়ালেট সেকশনে এসে ইনপুট ওয়ালেট এটাতে ক্লিক করে দেবেন। ইনপুট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা বক্স দেখতে পারবেন যে এন্টার প্রাইভেট কি। তখন এই ফ্যান্টম ওয়ালেট থেকে যে প্রাইভেট কিটা আপনি কপি করে আনলেন সেইটা এখানে পেস্ট করে দিবেন এবং এইখানে কিন্তু ইনপুট ওয়ালেটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এইটা সরাসরি ইনপুট হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পারবেন। আশা করি এই জিনিসটা খুব সহজে বুঝতে পারবেন। এরপরে যখন আপনার এইটাতে ইনপুট হয়ে যাবে তখন আপনার এখানে ব্যালেন্সগুলোও শো করবে এবং আপনি চাইলে যে কোনো টোকেনে ট্রেডিং করতে পারবেন এবং এইখানে কিন্তু আপনার ওয়ালেটের ব্যালেন্সটা কিন্তু শো করবে। তো আমি দেখাই যে কিভাবে আপনার ওয়ালেটের ব্যালেন্সটা শো করলে ট্রেড করতে পারবেন। মনে করুন যে কোনো একটা কয়েনে যদি আপনি ট্রেডিং করতে চান তাহলে কিন্তু সেই টোকেনটাকে আপনি প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর ইনস্ট্যান্ট ট্রেড এইটাতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা শর্টকাট চলে আসবে এবং এইখানে আপনার ওয়ালেটগুলো আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন। যদি একাধিক ওয়ালেট থাকে সেই ওয়ালেট কোনটা দিয়ে ট্রেড করবেন সেটা কিন্তু আপনি ম্যানুয়ালি সেট করে দিতে পারবেন এবং কত পার্সেন্ট কি করবেন এগুলো আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ওকে, এরপরে কিন্তু আপনি খুব সহজেই এক ক্লিকে ট্রেড করতে পারবেন, আবার ট্রেড ক্লোজও করতে পারবেন। ওকে, তো আশা করি অ্যাকাউন্ট সেট আপের অনেকটা কাজ আপনি ইতিমধ্যেই শিখতে পেরেছেন। এবার শুধু বাকি রইল উইথড্র। উইথড্রটা কিভাবে করবেন সেটা আমি একটু দেখিয়ে দিই, খুব সহজ করেই দেখাই দিই। এবার আমরা ওয়ালেট ক্রিয়েট করা তো শিখলাম, ডিপোজিট করা শিখলাম, কিভাবে এক্সিয়াম প্রোতে অ্যাড করব সেটাও শিখলাম। এবার আমরা যদি চাই আমাদের ফান্ড আবার ব্যাক নিতে, অথবা আমার ফান্ড উইথড্র করে আমি বাইন্যান্সে নেব, সেখান থেকে ক্যাশ করব, সেটা কিভাবে করব সেটা একটু দেখি। তো আমরা প্রথমেই ফ্যান্টম ওয়ালেটটা ওপেন করব এবং ফ্যান্টম ওয়ালেট ওপেন করার পর আপনার ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন। সেই ব্যালেন্সটা দিয়ে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন এবং কি সেন্ড করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অবশ্যই সোলোনা থাকবে, আপনি সোলোনাতে ক্লিক করবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন ওয়ালেট অ্যাড্রেসে আপনি সেন্ড করতে চান। আপনি সরাসরি চলে আসবেন বাইন্যান্সে। বাইন্যান্সে এসে ডিপোজিটে ক্লিক করবেন এবং বলবে যে কোন কয়েনটা আপনি ডিপোজিট করতে চান, তাই সিলেক্ট কয়েনে গিয়ে আপনি সোলোনা সিলেক্ট করবেন এবং নেটওয়ার্কের জায়গায় কিন্তু আপনি অবশ্যই সোলোনা নেটওয়ার্ক সিলেক্ট করবেন, কখনোই বিএসসি করবেন না। সোলোনা নেটওয়ার্ক সিলেক্ট করার পর আপনাকে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিবে, এটা ডিপোজিট অ্যাড্রেস। তখন এই অ্যাড্রেসটা আপনি কপি করে আনবেন, সেন্ড বাটন সোলোনা, এরপরে বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটা কপি করে আনলাম সেটা দিলাম। এবার কতটুকু সোলোনা দিতে চাই সেটা একটা ম্যানুয়ালিও বসাইতে পারি, আর যদি পুরোটা দিতে চাই তাহলে ম্যাক্সে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এইখানের অ্যাড্রেসটা কিন্তু এইখানে আইনা বসাই দিলাম। ওকে, তো আশা করি এই জিনিসটা আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কিভাবে মিম কয়েনে ট্রেডিং করার জন্য আপনি ডিপোজিট করবেন, কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করবেন এবং কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে ট্রেডিং স্টার্ট করবেন, এই সকল বিষয়গুলো এই ভিডিওতে কভার করার চেষ্টা করলাম। তারপরও যদি আপনারা কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে তো আমরা সাপোর্ট আছি। আর আপনি এই এক্সিয়াম প্রোর লিঙ্ক এবং আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা প্রিমিয়াম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সকল লিঙ্ক কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনি এরকম চারটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনি আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। ফ্রি ভার্সন, পেইড ভার্সন দুটোই আছে, আপনার ইচ্ছে মতো আপনার যে কোনো আপনার জন্য যেটা সুইটেবল হয় সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবার জন্য শুভকামনা।